ছাত্রলীগ করেছে। আজকে সেই সাদিক কায়েম আস্তিনের কালসাপ হয়ে দংশন করছে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সংবিধানকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, বাংলাদেশের আগামী দিনের যে প্রক্রিয়া প্রক্রিয়া আছে বা থাকার সম্ভাবনা ছিল সেটিকে এই সাদিক কায়েমেরা ধ্বংস করে দিচ্ছে। সাদিক কায়েমেরা তো এই খুব দ্রুত সময়ের মধ্যে দেশের বাইরে চলে যাবে। এই গণ অধিকার পরিষদ বলেন, এই এনসিপি বলেন, এরা কেউ দেশে স্ট্রাগল করবে না, কেউ দেশে থাকবে না। দেশে তো আপনি থাকবেন, আমি থাকবো, আমরা থাকবো।
এ অনেকে বলে যে এনসিপি যেভাবে হঠাৎ করে তৈরি হয়েছে সেভাবে হঠাৎ করে আবার শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি দেখেন না ওয়ান ইলেভেন এর সময় ফখরুদ্দিন, মঈনুদ্দিন যারা ছিলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিনদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে, তারা যাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, তারা কিন্তু কেউ দেশে নাই, এরাও দেশে থাকবে না। এটা সময়ের সাথে সাথে ডক্টর ইউনূস যদি জাতিসংঘের মহাসচিব হয়ে যায়, এবং এটা হওয়ার সম্ভাবনা আমি দেখছি যে এইটি পার্সেন্ট, তিনি যদি হয়ে যান, এবার হতে পারবেন না, আগামী দুই বছর পরে হবেন। এবং নির্বাচনটা হচ্ছে না, এটা আপনি একদম ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা ধরে রাখেন। যারা গণভোট, আপনি জানেন কিনা তিনবার গণভোট হয়েছে বাংলাদেশে, তিনটা বারই এই গণভোটের ফাঁদে পড়ে বাংলাদেশের মানুষ পরবর্তী যে দুই বছর, তিন বছর, পাঁচ বছর ওরাইল দিয়ে কেঁদেছে, ওরাইল দিয়ে কেঁদেছে যে ভাই আমরা আর গণভোট চাই না। এবং এই যে গণভোটের খেসারত দিতে গিয়ে মেজর জিয়াউর রহমানের জীবন দিতে হয়েছে, এই গণভোটের খেসারত দিতে গিয়ে এরশাদকে হুলিয়া হতে হুলিয়া জারি করতে হয়েছে, হুলিয়া নিয়ে পালাতে হয়েছে।
আচ্ছা, আমি আপনার সাথে একমত যে উনার এইভাবে নির্বাচন দেওয়া উচিত ছিল।
আমরা শতভাগ তার পক্ষে কথা বলতে পারছি
কিন্তু আ বাংলাদেশের যে উন্নয়নের ধারাবাহিকতা এইটা কি টিকে থাকতো?
না। না না, নির্বাচন আপনি আপনি তো কাজ করেছেন, শেখ হাসিনা তো কাজ করেছে, তিনি একটা নির্বাচন ক্ষমতা ছেড়ে দিয়ে দিলে দেখতেন তিনি যে কি হয়, তিনি নির্বাচন ক্ষমতা ছেড়ে দিতেন। তত্ত্বাবধায়ক সরকার চেয়েছে এই আপনার BNP বা জামাত ইসলাম বা অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো, তিনি তত্ত্বাবধায়ক দিতেন না। তিনি যে এখন যেমন অন্তর্বর্তীকালীন চলছে, এটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা করতেন, সেনাবাহিনীর একটা পক্ষকে একটা ইন্ডিমেনিটি দিয়ে একটা বিশেষ রুলস দিয়ে তিন মাসের জন্য ক্ষমতা দিয়ে দিতেন যে ঠিক আছে আমি ক্ষমতায় নাই, তোমরা তোমাদের মতো করে নির্বাচন দাও। প্রক্রিয়া গণতন্ত্র আমাদের সংবিধান অনুযায়ী প্রক্রিয়াটা কিন্তু ছিল, তিনি চাইলে করতে পারতেন, কিন্তু তিনি করেননি কেন?
হুম।
তার চারপাশে হলো এক গাদা চামচা। ওই যে বলছে না শেখ হাসিনা যে আমার পিয়ন হলো সাড়ে চারশো কোটি টাকা আছে, তো পিয়ন তো চায় না যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়ুক, কারণ শেখ হাসিনা ক্ষমতা ছাড়লে তো পিয়ন এই চারশো কোটি টাকার মালিক আর হইতে পারতো না। ওই পিয়নেরা, বাটপারেরা, টাউটারেরা গণভবনের চার, কারণ আমরা আমাদের বক্তব্য বলি নাই যে শেখ হাসিনা আপনাকে বলতে চাই আপনার চারপাশে খন্দকার মোস্তাকেরা আজকে দেখেন সেই খন্দকার মোস্তাক, সেই সেই খন্দকার,
আরেকটি হ্যাঁ, হ্যাঁ, আপনি আপনি বারবার বুঝানোর চেষ্টা করেছেন। আপনাকে ডেকে নিয়ে আপনার সঙ্গে কথা বলা উচিত ছিল। যে বারবার যে আপনি দাঁড়াচ্ছেন আপনি বারবার দাঁড়াচ্ছেন, বিভিন্ন সমস্যা তুলে ধরছেন।
হ্যাঁ সেই আমাকে না ডাকুক, আমাকে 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 ডাকার মতো পলিটিক্যাল,
এটা দেশের মঙ্গলের জন্য করেছেন এবং ওনারও মঙ্গল আমি মনে করি। যে ভুল ধরিয়ে দেয় সেই সবচেয়ে বড় বন্ধু এবং সেই সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। তো হ্যাঁ।
কিন্তু তিনি তো ভাবতেন তিনি তো ভাবতেন যেহেতু আমার আমার সমালোচনা করে আমার শত্রু, কিন্তু আদতে কিন্তু আমরা শত্রু ছিলাম না।
হ্যাঁ।
বরঞ্চ এই যে সার্জিস তার ছাত্রলীগ করেছে, এই হাসনাত তার ছাত্রলীগ করেছে, এই নাহিদ তার ছাত্রলীগ করেছে, হ্যাঁ, ইভেন এই যে সাদিক কায়েম তার ছাত্রলীগ করেছে, আজকে সেই সাদিক কায়েম আস্তিনের কালসাপ হয়ে দংশন করছে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সংবিধানকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, বাংলাদেশের আগামী দিনের যে প্রক্রিয়া প্রক্রিয়া আছে বা থাকার সম্ভাবনা ছিল সেটিকে এই সাদিক কায়েমেরা ধ্বংস করে দিচ্ছে।
তারা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে ফেনা তুলেছে তারাই আজকে সব
সাদিক কায়েমেরা তো এই খুব দ্রুত সময়ের মধ্যে দেশের বাইরে চলে যাবে। এই গণ অধিকার পরিষদ বলেন, এই এনসিপি বলেন, এরা কেউ দেশে স্ট্রাগল করবে না, কেউ দেশে থাকবে না। দেশে তো আপনি থাকবেন, আমি থাকবো, আমরা থাকবো।
এ অনেকে বলে যে এনসিপি যেভাবে হঠাৎ করে তৈরি হয়েছে সেভাবে হঠাৎ করে আবার শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি দেখেন না ওয়ান ইলেভেন এর সময় ফখরুদ্দিন, মঈনুদ্দিন যারা ছিলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিনদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে, তারা যাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, তারা কিন্তু কেউ দেশে নাই, এরাও দেশে থাকবে না। এটা সময়ের সাথে সাথে ডক্টর ইউনূস যদি জাতিসংঘের মহাসচিব হয়ে যায়, এবং এটা হওয়ার সম্ভাবনা আমি দেখছি যে এইট্টি পার্সেন্ট, তিনি যদি হয়ে যান, এবার হতে পারবেন না, আগামী দুই বছর পরে হবেন। এবং নির্বাচনটা হচ্ছে না, এটা আপনি একদম ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা ধরে রাখেন। কারণ একই দিনে গণভোট এবং একই দিনে জাতীয় সংসদ নির্বাচন, এটা কখনোই কোনোভাবেই বাস্তবায়ন যোগ্য নয়। বাস্তবায়ন যোগ্য যেহেতু নয়, আলটিমেটলি তাকে
ভালো ভালো কথা মনে করেছেন। গণভোট বিষয়টা নিয়ে একটু বলেন যে এইটা যারা চাচ্ছে এটা দেশের জন্য কি কল্যাণ বয়ে আনবে?
না না গণভোট তো চাইছে ভাই, তাদের তো দলের নেতাকর্মী নাই, তাদের দলে কিন্তু নেতাকর্মী নাই, যারা সাধারণ মানুষের কোনো অংশগ্রহণ নাই। আপনি যদি আপনি যদি মাঠ পর্যায়ে, আপনি তো বাড়ি নরসিংদী, আপনি নরসিংদীর কাউকে জিজ্ঞেস করেন যে ভাই ইগল মার্কা কোন দলের প্রতীক বলো তো, বলতে পারবে না। আপনি জিজ্ঞেস করেন যে ভাই কেটলি মার্কা কোন দলের প্রতীক বলো তো, বলতে পারবে না। আপনি যদি জিজ্ঞেস করেন ট্রাক মার্কা কোন দলের প্রতীক বলো তো, বলতে পারবেন না। ইভেন আপনার আপনার আপনিও মনে হয় বলতে পারবেন না যে কেটলি মার্কা কোন দলের প্রতীক।
<chuckles>
হ্যাঁ, তো কেটলি মার্কা নিয়ে যদি মাহমুদুর রহমান মান্নার এই আপনার নাগরিক ঐক্য কোথাও যায়, কেটলি মার্কা কি ভোট পাবে? একটা ভোট পাবে। এখন বলতে পারেন যে মেহেদী ভাই আপনার দল তো নিবন্ধনই হয় নাই। আমরা আমরা দল হ্যাঁ,
মার্কা দেখে লো ব্যক্তি কি মার্কা দেখে ভোট দিবে? মার্কা দেশ চালাবে নাকি ব্যক্তি দেশ চালাবে? ব্যক্তিকে দেখে দিবে?
ব্যক্তি, আমি সেই প্রসঙ্গে যাব, কিন্তু আমি যেটা একটা উদাহরণ দিচ্ছিলাম আপনাকে, ব্যক্তি দেশ চালাবে, কিন্তু ব্যক্তি দেশ চালালেও আপনার সেই ব্যক্তির তো একটা রিপ্রেজেন্টেড সিম্বল থাকে। সেই সিম্বলটা যেমন শেখ হাসিনার, শেখ হাসিনা দেশ চালিয়েছেন, কিন্তু তার রিপ্রেজেন্টেড সিম্বল কি ছিল? নৌকা। বা BNP দেশ চালাবে, BNP র রিপ্রেজেন্টেড সিম্বল কি? ধানের শীষ। বা আপনি প্রতীকটা যদি মানুষের সাথে সম্পৃক্ত না হয়, সেক্ষেত্রে আপনি কাকে ভোট? আর আপনি প্রতীক, যেমন আমরা আমরা বলছি যে দল নিবন্ধন করব, দলের প্রতীক হবে গাছের চারা। আমরা হাইকোর্টে রিট করছি এবং আমরা এভাবেই গাছের চারাই চাইছি, যে আমরা গাছের চারাই চাই, আমাদেরকে দিতেই হবে গাছের চারা। এখন গাছের চারা যখন আমি নিব, আমাকে এটা ব্র্যান্ড প্রমোট করতে হবে, এটা একটা ব্র্যান্ড হিসেবে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সেই পৌঁছে দেওয়ার দায়িত্ব কি এখন যারা পলিটিক্যাল পার্টি করছে তারা করতে পারছে? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লাকে ব্র্যান্ড প্রমোট করতে পেরেছে? দাঁড়িপাল্লাকে কি আপনি আপনি যেই ড্রেস আপ করেন, আপনি কি দাঁড়িপাল্লাকে ভোট দিবেন? বা আপনার যে ডান বামে যারা আছে তারা কি দাঁড়িপাল্লাকে ভোট দিবে? আপনি যদি সংখ্যাগরিষ্ঠ আমাদের জায়গাটা দেখেন, সংখ্যাগরিষ্ঠ নারী ভোটার দাঁড়িপাল্লাকে ভোট দেবে না। এই যে দেবে না, এই যে ভয় শঙ্কা যে আমি তো ভোট পাবো না, আমি তো শ্রুতি খানের ভোট পাবো না, আমি তো শ্রুতি খানের মতো পাঁচ লক্ষ পাঁচ কোটি নারীর ভোট পাবো না, তাহলে আমাকে এখন কি করতে হবে? আমাকে তাহলে বাঁচার রাস্তা বের করতে হবে। এই বাঁচার রাস্তার নাম হচ্ছে গণভোট। বাঁচার রাস্তাটা কি? যে আপনি সংখ্যা গরিষ্ঠতার দিক থেকে যখন আপনি ভোট পাবেন, সেই ভোটের ভিত্তিতে আপনি আপনার মতো করে একজন লোককে ওই আসনে বসিয়ে দিলেন যে ঠিক আছে, তুমি বরিশাল চারে, তুমি টাঙ্গাইল তিনে, তুমি নারায়ণগঞ্জ দুইয়ে, তুমি ঢাকা দুইয়ে, মানে পার্টি যাকে চাইবে তাকে পার্টি মনোনয়ন দিয়ে বসিয়ে দিবে। এটা হচ্ছে গণভোটের প্রক্রিয়া। আর গণভোট যদি এই প্রক্রিয়াটা যদি গণভোটের এই প্রক্রিয়া যদি বাংলাদেশ হাঁটে, তাহলে বাংলাদেশ যেই পরিমাণ পিছিয়ে যাবে সেই পরিমাণ পিছিয়ে যাওয়া থেকে সামনে আনবার জন্য আমাদের পক্ষে, আমাদের অন্তত আমার জীবদ্দশায় মনে হয় সম্ভব হবে না। কারণ আমার বয়স অলরেডি চল্লিশ চলছে, আমি রাজপথে আছি গত তিরিশ বছর, লেখালেখি করছি তিরিশ বছর। আমি আগামীতে মার্চ করলে সর্বোচ্চ হয়তো আমার গড়াই অনুযায়ী তিরিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ বছর পর্যন্ত দৌড়াতে পারবো, এরপরে তো আমি দৌড়াতে পারবো না। তো এই পঁয়ত্রিশ বছরের যেই নির্বাচনী কাঠামো সেটা ভেঙে পড়বে গণভোটের কারণে, অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়বে গণভোটের কারণে, মানুষের দায়বদ্ধতা ভেঙে পড়বে গণভোটের কারণে, এবং আলটিমেটলি যেটা হবে সবচেয়ে বেশি সাফার করতে হবে ওই যে গরু খাওয়া মুসলমান বা গরু গরু খাওয়া বাঙালি জাতি, এই গরু খাওয়া বাঙালি জাতিকে। অথচ আপনাকে একটা বিষয় বলে রাখি, এখানে সবার উদ্দেশ্যে বলি, যারা দর্শক দেখছেন তাদেরকে বলি, গরু কিন্তু সৌদি আরবে নাই, গরু সৌদি আরবে নাই, গরু কুয়েতে নাই, গরু দুবাইতে নাই। গরুর মাংস খাওয়া নিয়ে ওদের দৌড়াদৌড়ি নাই, ওদের দৌড়াদৌড়ি দুম্বার মাংস খাওয়া নিয়ে দৌড়াদৌড়ি, উটের মাংস খাওয়া নিয়ে দৌড়াদৌড়ি। এখন বাংলাদেশে কেন গরু খাওয়া জাতি বানাচ্ছে এই আমাদের মোল্লারা? কারণ সনাতন ধর্মের যারা অনুসারী তারা গো পুজো করে, গো প্রার্থনা করে, তারা গরুকে মা মনে করে। এই যে গরুকে মা মনে করে, এটার একটা প্রতিহিংসামূলক জায়গা তৈরি করবার জন্য গরু খাও, গরু খাও, গরু তো অনেক স্বাদ। আরে ভাই, গরুতে স্বাদ নাকি সেটা তো তোমার এত দেখার দরকার নাই। আপনি দেখবেন ওয়াজে পর্যন্ত গিয়ে গরু খাও। এই যে গরু খাওয়া একটা জাতি বানিয়েছে না, এই গরু খাওয়া জাতি দেখবেন যে বিয়ে করতে চায় একশোটা, রক্ষিতা রাখতে চায় একশোটা, বাচ্চার কোম্পানি বানাতে চায়, এবং সেখানে এমন একটা প্রক্রিয়া রাখে যে সিরিয়ালটা যেন বাচ্চা হইতে থাকে। এই মাসে সখিনার বাচ্চা হচ্ছে, আগামী মাসে জরিনার বাচ্চা হবে, তারপরের মাসে আপনার করিমনের বাচ্চা হবে। এই যে বাচ্চা তৈরির প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যারা আছে সেই মানুষগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যদি গণভোটটা বাস্তবায়ন করতে পারে। এবং আজকে যারা গণভোট গণভোট বলে চিল্লাচ্ছে, তারা নিজেদের পায়ে নিজে কুড়াল মেরে তারপর নিজেরাও আফসোস করবে যে আরে গণভোট দিয়ে তো আমরা আমাদের নিজেদের ক্ষতি করেছি। কারণ আলটিমেটলি রাজনৈতিক যে কাঠামোগত জায়গা, সেটা বাংলাদেশের ভৌগোলিক জায়গা, বাংলাদেশের অর্থনৈতিক জায়গাকে ক্যারি করে না। গণভোটটাকে কোনোভাবেই বাংলাদেশ ক্যারি করে না। চুয়ান্ন বছর পর্যন্ত যারা গণভোট, আপনি জানেন কিনা, তিনবার গণভোট হয়েছে বাংলাদেশে, তিনটা বারই এই গণভোটের ফাঁদে পড়ে বাংলাদেশের মানুষ পরবর্তী যে দুই বছর, তিন বছর, পাঁচ বছর ওরাইল দিয়ে কেঁদেছে, ওরাইল দিয়ে কেঁদেছে যে ভাই আমরা আর গণভোট চাই না। এবং এই যে গণভোটের খেসারত দিতে গিয়ে মেজর জিয়াউর রহমানের জীবন দিতে হয়েছে, এই গণভোটের খেসারত দিতে গিয়ে এরশাদকে হুলিয়া হতে হুলিয়া জারি করতে হয়েছে, হুলিয়া নিয়ে পালাতে হয়েছে, জেল খাটতে হয়েছে। তার জীবদ্দশায় তিনি জেল খেটেছেন সাড়ে চার বছর এই গণভোটের খেসারত দিতে গিয়ে। অতএব গণভোটের এই খেসারত বাংলাদেশের এই প্রক্রিয়ার যারা রাজনৈতিক নেতা আছে, দল আছে এবং এই প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে দিতে হবে, এবং সেই খেসারত তো আমাদেরকেও দিতে হবে যদি আমরা এটাকে প্রতিহত করতে না পারি।